পুলিশ তুমি দূর হাঁটো, অভয়ার খুনের ফাঁসি চাই, আমার বোনের বিচার চাই।
নাবালিকা মৃত্যুতে ফের উত্তপ্ত জয়নগর কুলতলির কৃপাখালী এলাকা। বিচারের দাবিতে ফের রাস্তায় গ্রামবাসী। মঙ্গলবার সকালে কৃপাখালী গরনকাটি মোড়ে বিচারের দাবিতে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অবরোধ কর্মসূচি গ্রামবাসীদের। লক্ষ্মীর ভাণ্ডার নয়, আমার মেয়ের বিচার চাই, দাবি গ্রামের মহিলাদের।
আমরা লক্ষ্মীর ভান্ডার চাচ্ছি না, খুনির ফাঁসি চাই। এক সপ্তাহের ভিতরে খুনির ফাঁসি চাই, এক সপ্তাহের ভিতরে খুনির ফাঁসি চাই। আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না। আমার মেয়েদের সুরক্ষা চাই, আমার বাচ্চার সুরক্ষা চাই। ভালোভাবে স্কুলে যেতে পারবে, ভালোভাবে বাড়িতে ফিরে আসতে পারবে।
বিক্ষোভ থেকেই ফাঁসির শাস্তির দাবিতে সরব গ্রামবাসীরাও।
যারা এসব করেছে তাদেরকে কঠিনতম কঠিনতম শাস্তি চাই, ঠিক আছে? ফাঁসি চাই আমরা, ফাঁসি চাই।
আমরা খুনির ফাঁসি চাই, সাত দিনের মধ্যে ওর ফাঁসি দিতে হবে। যেরকম বাচ্চা মেয়েটার মেরেছে ওর ওইভাবে মারতে, ওর আমাদের হাতে না হলে তুলে দাও।
এই সরকার বিচার করবে না, শুধু টাকার খেলা হবে, ঠিক আছে? আমরা ওদেরকে সাজা আমরাই দেবো। কতক্ষণ পুলিশ বসে থাকবে? পুলিশ বেশিক্ষণ বসে থাকবে না।
আমাদের যে ছোট্ট বোনের খুন করেছে সেই খুনি তো পুলিশের হাতে আছে। আমাদের যে খুনি খুনি তো পুলিশের হাতে আটক করা আছে, তার কেন শাস্তি হচ্ছে না?
যতদিন না আমাদের এই বোনের শাস্তি হবে ততদিন ভোর আমরা এইরকমই আন্দোলন চালাচ্ছি আর চালাবই।
গ্রামবাসী চাইছি যে এই কর্ম করেছে তাকে আমাদের হাতে তুলে দাও, আমরা পুলিশের হাতে দেবো না।
আরজিকর কাণ্ডের পর থেকেই চেপে থাকা রাগ, প্রতিবাদের আগুন আর থেমে নেই শহর কিংবা শহরতলিতে। বিচারের দাবিতে প্রতিবাদের ভাষা পেয়েছেন প্রান্তিক মানুষেরাও। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.
বিচার চাই।